একই ফল দেশের পার্থক্য ভেদে এক রকম থেকে অন্য রকম হয়ে যায়। ডুমুর, আঞ্জির, ফিগ ফ্রুট কিংবা তিন ফল একই ধরনের ফল, উপকারিতা প্রায় একই, কিন্তু স্বাদের মধ্যে রয়েছে কিছুটা ভিন্নতা। আমরা আমাদের দেশে যেই ফলগুলো পেয়ে থাকি, যেগুলো আমরা ডুমুর নামে চিনে থাকি, সেই ফলগুলো দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে কাকডুমুর, অন্যটি হচ্ছে জগডুমুর। যেটি জগডুমুর সেটি খেতে কিছুটা মিষ্টি টাইপের হয় বা ভালো হয় খেতে। কাকডুমুরটা একটু তেতকুটো টাইপের হয়ে থাকে। জগডুমুর যেটি, সেটি দিয়ে কিন্তু আপনারা অনেকেই সবজি তৈরি করে খান, রান্না করে খান, খেতে বেশ ভালোই লাগে। কিন্তু এই ডুমুরের রয়েছে বিশেষ স্বাস্থ্য উপকারিতা। রাস্তার পাড়ে এই গাছটি থাকতে দেখলে ভুলেও এটিকে ফেলনা গাছ ভেবে অবহেলা করবেন না, কারণ এর উপকারিতা যেদিন থেকে বুঝতে পারবেন সেদিন থেকে আপনি হয়ে যাবেন কোটি টাকার মালিক। ভিউয়ার্স, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। চলুন এবারে শুরু করা যাক। ডুমুর আপনারা কারা কিভাবে খান বা আপনাদের বাড়ির আশেপাশে এই গাছ আছে কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ছোটবেলায় নিশ্চয়ই অনেকেই শুনেছেন যারা ডুমুরের ফুল দেখে তারা নাকি লাখপতি কোটিপতি হয়ে যায় বা রাজা হয়ে যায়। ডুমুরের ফুল দেখে আপনি লাখপতি বা কোটিপতি হন কিংবা না হন, ডুমুরের মাধ্যমে আপনি লাখপতি বা কোটিপতি হলে হতেও পারেন। চলুন প্রথমে জানবো ছোট বড় কোন কোন রোগের ক্ষেত্রে ডুমুর আপনাকে সাহায্য করতে পারে। ডুমুর এমন একটি ফল যা হচ্ছে ক্যালসিয়ামের ভাণ্ডার। ক্যালসিয়ামের জন্য ট্যাবলেট কিনে খেতে গেলে আপনার পকেট অবশ্যই খালি হবে, আর ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে গেলেও আপনার পকেট খালি হবে। কিন্তু তার জায়গায় যদি ডুমুর খান পকেট মোটেও খালি হবে না, আবার ক্যালসিয়ামও পেতে পারবেন। ডুমুর খেলে হাড়ের যাদের রোগ রয়েছে, নারীদের মধ্যে সাধারণত 30-35 বছরের মধ্যেই হাড়ের রোগ শুরু হয়ে যায়, পুরুষদের মধ্যে 40-45 বছর থেকে হাড়ের রোগ শুরু হয়। ডুমুর খেলে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। এখন কথা হচ্ছে যারা ডুমুর পাচ্ছেন না তারা কিন্তু আঞ্জির কিংবা তিন ফলও ব্যবহার করতে পারেন, সেই সেম উপকারিতাই পেতে পারবেন। ডুমুর খেলে চটজলদি আপনার এনার্জির ঘাটতি দূর হয়ে যায়, অর্থাৎ যদি আপনি লো মুডে থাকেন, লো এনার্জিতে থাকেন, সারাদিন কাজ করার ফলে আপনার কোনো কিছুই ভালো লাগছে না, সেক্ষেত্রে
ডুমুর, আঞ্জির বা তিন ফল খেলে
সঙ্গে সঙ্গে আপনি চাঙা অনুভব করতে শুরু করবেন এবং আপনার দুর্বলতা দূর হয়ে যাবে। এমন অনেক মানুষ তো আছেন যারা অনিদ্রায় ভুগছেন, রাতে ভালোভাবে ঘুমাতে পারেন না। এর থেকে কিন্তু হাইপার টেনশন, হার্টের সমস্যা, ব্রেন স্ট্রোক অনেক সমস্যা হয়ে যেতে পারে।
তাই ইনসোমনিয়া দূর করা দরকার
রাতে ভালো ঘুমানোর জন্য।
আবার আজকালকার লাইফস্টাইল, ওজন অতিরিক্ত বেড়ে যাওয়া, বাইরের খাবার বেশি পরিমাণে খাওয়া, ফাস্টফুড বেশি পরিমাণে খাওয়া, সঠিক সময় না ঘুমানো ও সঠিক সময় ঘুম থেকে না ওঠা, এক্সারসাইজ না করা, এই জাতীয় কাজগুলোর জন্য অধিকাংশ মানুষেরই সেক্স লাইফ খুবই খারাপ। তারা যৌন জীবনে সঠিক উত্তেজনা পান না, সন্তান হচ্ছে না, বারংবার ট্রাই করে বিফলে যাচ্ছেন। এই সমস্যাগুলো দূর করার জন্য ডুমুর আপনাকে সাহায্য করতে পারে। চলুন এবারে জানবো হাড়ের ব্যথা থেকে শুরু করে রাতের ঘুমের সমস্যা ও যৌন দুর্বলতার ক্ষেত্রে কিভাবে ডুমুর খাবেন। এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে নেবেন, 3 থেকে 4টি ডুমুর ধুয়ে টুকরো করে কেটে দুধের সাথে ফুটিয়ে নেবেন। তারপরে রাতে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে এই দুধ ও ডুমুর খেয়ে ফেলতে হবে। দুধটা সম্পূর্ণ পান করতে হবে, নিচ থেকে ডুমুর উঠিয়ে খেতে হবে। আপনি যদি 3 ফল বা আঞ্জির ব্যবহার করেন, সেক্ষেত্রে দুধ ফোটানোর পরে দুধ যখন হালকা গরম অবস্থায় চলে আসবে তার উপরে 3 বা আঞ্জির দিয়ে দিতে পারেন এবং তারপরে এটিকে খেতে পারেন।
সেই সব
রোগগুলোই আপনার দূর হয়ে যাবে। এখন কতদিন পর্যন্ত খাবেন? যৌন দুর্বলতা ও সন্তান না হওয়ার সমস্যার ক্ষেত্রে অন্ততপক্ষে 2 থেকে 3 মাস তো আপনাকে খেয়ে যেতেই হবে। শুধু এটি খেলেই হবে না, কিন্তু লাইফস্টাইল ঠিক করতে হবে। ঘুমের টাইমটাকে ঠিক করে আনুন, ফাস্টফুড জাতীয় খাবার খাওয়া একটু কমিয়ে দিন, 30 মিনিট অন্ততপক্ষে হাঁটুন এবং চেষ্টা করুন হাসি খুশি থাকতে, স্ট্রেস ফ্রি থাকতে। এতে করে হরমোনাল ইমব্যালেন্সও দূর হবে, যৌন জীবনের সমস্যাও দূর হবে, বাচ্চাও খুব দ্রুত কনসিভ হয়ে যাবে। এটি গরম গরম খাওয়ার ফলে রাতে খুব ভালো দ্রুত ঘুম হয় এবং এটি 40 দিন থেকে 2 মাস পর্যন্ত খেলে হাড়ের ক্যালসিয়ামের অভাবও দূর হয়ে যায়। এবার যাদের সমস্যা রয়েছে ইউরিন ইনফেকশনের, যাদের সমস্যা রয়েছে চোখের, তারাও কিন্তু এটিকে সেবন করতে পারেন। চোখের সমস্যা রোগীরা এটিকে দুধ দিয়েও খেতে পারেন যেভাবে বলেছি, বা অন্য যে পদ্ধতিটি এখন বলছি সেভাবেও খেতে পারেন। আর যাদের ইউরিন ইনফেকশন রয়েছে, যাদের হাই প্রেশারের সমস্যা রয়েছে, হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে, যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, তারা কিভাবে খাবেন চলুন জেনে নিই। 3 থেকে 4টি বা 2টি পরিমাণে ডুমুর ফল নিয়ে নেবেন। একেবারে পাকা নিতে হবে না, একেবারে ছোট কাঁচা কাঁচা নিলেও হবে না, মোটামুটি মাঝবয়সী বা মোটামুটি পাকা চাইলে নিতে পারেন। ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেবেন। 1 গ্লাস পরিমাণ জল নিয়ে নেবেন, ডুমুরগুলো দিয়ে দেবেন, জলটি ফুটিয়ে নেবেন, ঢাকনা দিয়ে ফোটাবেন, জলটি অর্ধেক করে নেবেন। তারপরে ডুমুর ছেঁকে নেবেন এবং ডুমুরগুলো ফেলে দেবেন। নিচে যে জলটি বের হলো সেটিকে চায়ের মতো করে হালকা গরম অবস্থায় পান করবেন। ডায়াবেটিস রোগীরা বাদে অন্যরা সবাই অল্প পরিমাণে মধু দিয়ে খেতে পারেন। ডায়াবেটিস থাকলে শুধুমাত্র মধু পরিহার করে তারপরে খেতে হবে। কখন খাবেন? সকালবেলা খালি পেটে সেবন করবেন একবার, বা রোগের পরিমাণ বেশি থাকলে দুবারও সেবন করতে পারেন। যখন এটি খাওয়া শুরু করবেন টানা 14 দিন থেকে 21 দিন এক নাগাড়ে খেয়ে যাওয়া ভালো, রোগের প্রকোপ ভালোভাবে কমিয়ে আনার জন্য। তারপর থেকে কিন্তু একেবারে ছেড়ে দিলে চলবে না। প্রত্যেক মাসে অন্তত পক্ষে 10 থেকে 12 দিন বা প্রত্যেক সপ্তাহে 2 থেকে 3 দিন এমন রেমেডি চালিয়ে যাওয়া উচিত উপকারিতা বহাল রাখার জন্য। তবে যাদের ইউরিন ইনফেকশনের সমস্যা এবং যাদের সমস্যা রয়েছে চোখের, তারা অল্প কিছুদিনের মধ্যেই সুস্থতা লাভ করবেন। যেমন চোখের সমস্যার ক্ষেত্রে 2 থেকে 3 মাসের মধ্যেই ভালো হয়ে যাবে চোখের সমস্যা, আর খাওয়ার দরকার পড়বে না। আর ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে 7 দিনের মধ্যেই উপকারিতা লাভ করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এমন উপকারী ভিডিওর তথ্যগুলো সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.